তোমাদের কাছে যোগ্য জবাব দিলাম যে দেখো আমিও সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পেরেছি। সোশ্যাল মিডিয়া আসা নিয়ে আমার সমস্ত ঘটনা আজকে তোমাদের আমি share করবো যে দ্বিতীয় পেমেন্ট আমি পেয়ে গেছি। তো আমি ভীষণ হ্যাপি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদের কাছে যদি স্মার্টফোন থাকে একটা, তো সেই স্মার্টফোনটাকে তোমরা হাতে রেখে তোমরা একটা কাজে লাগাও। আমি জীবনে কোনোদিন ভাবিনি যে আমি নিজে ইনকাম করবো, তাও আবার সোশ্যাল মিডিয়া থেকে। আমি কোনো দিনও এটা ভাবিনি যে। Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি সবাই অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ভীষণ ভীষণ হ্যাপি। আর আজকে আমি কেন এত হ্যাপি তোমাদেরকে আজকে পুরোটাই share করব। আমি আগে share করতাম, বাট কিছু প্রবলেমের জন্য আমি share করিনি, তো শর্টস আপলোড করেছি, বাট আজকে আমি পুরোটা তোমাদেরকে বলবো। তো ভীষণ ভীষণ হ্যাপি আজকে আমি, ভীষণ। এই হ্যাপিটা আমি অনেকদিন আগেই হয়েছি, কিন্তু তখন তোমাদের সাথে share করিনি, বাট আজকে আমি share করব। তো ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আমার হ্যাপির কারণ তোমরাও জানতে পারবে। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়া আসা নিয়ে আমার সমস্ত ঘটনা আজকে তোমাদের আমি share করবো যে আমি সোশ্যাল মিডিয়ায় কত বছর ধরে কাজ করছি ফেসবুক, ইউটিউবে। আর আমি আজকে কেন এত হ্যাপি সব share করবো, কতদিন ধরে ভিডিও করছি সব বলবো আজকে তোমাদের। তো ভিডিওটাকে পুরোটা কন্টিনিউ দেখো, একটু স্কিপ করো না। আশা করি ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি ছোটোর মধ্যে তোমাদের বলছি, আমি বেশি বড় করে বলছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সোশ্যাল মিডিয়ায় আমি এসেছি আজ হচ্ছে প্রায় ছ সাত বছরের কাছাকাছি, ঠিক আছে। ফার্স্ট আমি ফেসবুকটা ওপেন করি, ঠিক আছে। ইউটিউব তখন আমি জানতাম না, জাস্ট ইউটিউবে মানে কোনো আমার অ্যাকাউন্টও ছিল না, জাস্ট এমনি সবার ভিডিও দেখতাম, গান টান শুনতাম, নাটক দেখতাম এরকম, ঠিক আছে। আমার নিজের পার্সোনালভাবে কোনো আমি অ্যাকাউন্ট তখন খুলিনি জিমেল দিয়ে। তো ফার্স্ট আমি ফেসবুক ওপেন করেছিলাম, ফেসবুক আমার মায়ের ফোনে ওপেন করেছিলাম। ওপেন করার পর আমি মানে তখন আমার নিজের ভিডিও আপলোড করতাম না, নিজের ফটো ভিডিও এসব কিছু আপলোড করতাম না। তখন তো আমি মানে জানতামও না, তখন হচ্ছে যে এই যে আর্নিংটা করা হয় ফেসবুক থেকে, এই ইনকামটা কিন্তু তখন কিন্তু চালু হয়নি। এই ইনকামটা চালু হয়েছে প্রায় এই রিসেন্ট তোমার ধরো চার তিন চার বছর ধরে, ঠিক আছে। তো আগে কিন্তু এই ইনকাম চালু হয়নি। তো তখন যখন আমি ভিডিওগুলো করতাম শখের জন্য, মানে আমার নিজের ভিডিও না, আমি এমনি অন্য ভিডিও মানে ইউটিউব থেকে নিয়ে ডাউনলোড করে সেই ভিডিও পোস্ট করতাম, ফটো পোস্ট করতাম। নিজের কোনোদিন অরিজিনাল ফটো পোস্ট আমি করিনি, ঠিক আছে। কারণ একটা ভয় ছিল সোশ্যাল মিডিয়ায় যদি নিজের ফটো যদি পোস্ট করি অনেক কিছু হতে হতে পারে। তো সেই ভয়ের জন্য আবার বাড়ির মানে বাড়িতে তখন বারণ করতো, কারণ তখন আমি অনেকটাই ছোটো ছিলাম। ছোটো বলতে তখন আমি ওই এইটে পড়ি এরকম, ঠিক আছে। তো টুকটাক এটা ওটা একটা দুটো ফটো আপলোড করতাম, ভিডিও মানে ইউটিউব থেকে ডাউনলোড করে গান ভিডিও সেগুলো আপলোড করতাম। তো নিজের ফটো ভিডিও কোনোদিন আমি আপলোড করিনি। আর তখন আমি কিছুই জানতাম না সোশ্যাল মিডিয়ার ব্যাপারে, যে মানে আর্নিং কিছু করা যায় এখান থেকে, ফেসবুক থেকে, ইউটিউব থেকে, কিছুই জানতাম না। তো ফার্স্ট ফেসবুক মানে আমি ওপেন করেছিলাম। ফেসবুক ওপেন করার তখন মানে ভিডিও তারপরে হচ্ছে ফটো যে বললাম ওগুলো আপলোড করতাম ইউটিউব থেকে ডাউনলোড করে করে নিয়ে। তো তারপরে হঠাৎ একদিন আমি আমার একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ঠিক আছে। তো সবার কাছে জানার পর, মানে অনেকে দেখতাম ভিডিও বানাতো, ভিডিও বানানোর পর আমার ইউটিউব চ্যানেলটার নাম ছিল হচ্ছে রান্নাঘর, মানে এরকম একটা চ্যানেলের নাম দিয়ে দিলাম, অতটা আমার মনে পড়ছে না, আমি ইউটিউবে ভিডিওতে বলেছি, এখন মনে নেই। তো সেইটা আমার অনেকটা সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম তো পুরো হয়ে গেছিলো, সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, কিন্তু সেটাকে সেটাকে আমি হারিয়ে ফেলেছিলাম। তো রান্নার ভিডিও আপলোড করতাম, নিজেও তখন ভিডিও আপলোড করতাম না, জাস্ট রান্না করতাম, ফেস দেখাতাম না, তো সেটা আপলোড করতাম, ঠিক আছে। তো সেটা হারিয়ে যায়। তারপরে আমি ওপেন করেছিলাম আমার এই যে অ্যাকাউন্টটা এখন আছে, মানে ইউটিউবে একটা অ্যাকাউন্ট আছে হচ্ছে Ruksana lifestyle বলে ইউটিউবের, সেটা ওপেন করেছিলাম। সেটা ওপেন করার সেখানে ভিডিও তারপরে সব কিছু পোস্ট মানে করি, ঠিক আছে। তো পোস্ট করার পর আস্তে আস্তে আমার ভিউজ সাবস্ক্রাইবার এগুলো হয়। তো যাই হোক, ইউটিউব আমি বাদ দিচ্ছি। তো ফেসবুক, তারপরে আমি ফেসবুকটা যে করতাম, ফেসবুকে আমি প্রায় রিসেন্ট আমি কাজ করছি, মানে ফটো ভিডিও আপলোড করি হচ্ছে যে মানে ভিডিও আমি যখন ফেসবুক ওপেন করেছিলাম, ফেসবুকটা ওপেন করার পর আমি তো বললাম ফটো নিজের ভিডিও ফটো আপলোড করতাম না। তারপরে আমি যখন এগারো ক্লাসে এগারো ক্লাসে এক্সাম দিই, তখন আমি একটা আমার একটা অন্য একটা মানে আমার নাম দিয়ে খুশবু খাতুন বলে, যখন আমি এগারো ক্লাসে এক্সাম দিই তখন আমি খুশবু খাতুন বলে একটা অ্যাকাউন্ট খুলেছিলাম ফেসবুকের। তো সেই অ্যাকাউন্টের মধ্যে আমি টুকটাক মানে আমার চোখের, তারপরে হচ্ছে এই যে হাতের এইটা এরকম টাইপের মানে ভিডিও মানে ছবি পোস্ট করতাম, ঠিক আছে। ভিডিও করতাম না, ছবি পোস্ট করতাম, আমার খুশবু খাতুন যে আমার অ্যাকাউন্টটা ছিল সেটাতে। তো সেটা ছিল। তারপরে হঠাৎ অনেকদিন পরে আমি ভাবলাম যে নিজের একটা নাম, নিজের নাম দিয়ে নিয়ে অন্য একটা নাম দিয়ে ফেসবুকটা খুলেছি, যদি পরে কোনো প্রবলেম হয় বা কিছু, এরকম একটা ভয় হতো। তারপরে নিজের নাম দিয়ে আমি ওপেন করলাম অনেকদিন পর, মানে খুশবু খাতুন অ্যাকাউন্টটা খোলার প্রায় দু তিন দু বছর বা তিন বছর পর আমি আমার অরিজিনাল রুকসানা রুকসানা খাতুন নামটা দিয়ে আমি একটা অ্যাকাউন্ট মানে খুলি, ফেসবুক আইডি। তো আমার আগা গোড়াই কিন্তু আইডি, আমার কিন্তু প্রোফাইল, আমার কিন্তু কোনো পেজ না, ঠিক আছে। তো সে রুকসানা খাতুনটা খোলার পর তারপরে আমি যখন বারো ক্লাসের এক্সাম দিলাম, বারো ক্লাস মানে আমার শেষ হলো, তখন আমি তখন নিজের ফটো ভিডিও এগুলো পোস্ট করতাম। আমি তো আগে কোনো দিনও আমার ফটো ভিডিও পোস্ট করি, আমার একটা ভয় ছিল মনে সোশ্যাল মিডিয়াতে যে ফটো ভিডিও পোস্ট করবো, যদি কেউ কিছু করে দেয়, অনেক কিছু একটা ভয় লাগতো, ঠিক আছে। তো তার জন্য তারপরে বারো ক্লাসে এক্সাম দেওয়ার পর আমি ফটো ভিডিও পোস্ট করতাম। তখন আমি জানতাম না যে মানে এই ফেসবুক থেকে আর্নিং করা যায়, ঠিক আছে, ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, এসব কিছু আমি জানতাম না। ফটো থেকে এসব রিচ, এসব এঙ্গেজমেন্ট কিচ্ছু জানতাম না, কিচ্ছু। এমনি নিজের ভিডিও ফটো পোস্ট করতাম, নিজের ভালো লাগার জন্য মানে পোস্ট করতাম, ভালো লাগা বলে, তো ওই জন্য পোস্ট করতাম, ঠিক আছে। তো এই রিসেন্ট হচ্ছে রুকসানা খাতুন মানে অ্যাকাউন্টটা খোলার তারপরে মানে অনেক দিন পর, মানে রিসেন্ট হচ্ছে আট মাস, প্রায় ন এক বছরই হবে, এক বছর ধরে আমি জানতে পারলাম যে না, ফেসবুক থেকেও আর্নিং করা যাচ্ছে, ফেসবুক থেকে নিজের পায়ে দাঁড়ানো যাবে, ইনকাম করা যাবে। এটা আমি জাস্ট রিসেন্ট এক বছরে আমি জেনেছি, ঠিক আছে। এক বছরে জানার পরে আমি মানে ভালোভাবে কাজ করেছি আট মাস, ঠিক আছে। আমি ফটো ভিডিও এগুলো তখন আপলোড করতাম। দেখার পর আমি জানতাম না মানে স্টার এগুলো দিলে মানে ওগুলোতে মানে টাকা জমে, সেগুলো থেকে পরে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, তুলতে পারবো, এসব জানতামই না। তারপরে আমি হঠাৎ একদিনকে জিজ্ঞাসা করেছিলাম, তো তার সেই ভাই দাদা ভাইটা আমাকে বলেছিল যে হ্যাঁ এরকম ব্যাপার, তো এরকম এরকম করে মানে আর্নিং করা যায় ফটো ভিডিও পোস্ট করে। তো সেই দাদা ভাইটা আমার নাম মনে নেই, কিন্তু দাদা ভাইটাই কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছিল। দাদা ভাইটা আমাকে এই ফেসবুকে যে আর্নিং করতে পারবো এটা দাদা ভাইটাই আমাকে পুরো বলে দিয়েছিল। তো তারপর থেকে শোনার পরে আমি ভালোভাবে আট মাস ধরে কাজ করতে লাগলাম ফেসবুকে, ঠিক আছে। তো সোশ্যাল মিডিয়াতে আমি ইউটিউব খুলেছি, ফেসবুক খুলেছি, কিন্তু আমি ইউটিউবে একটা মানে অলরেডি অ্যাকাউন্ট হারিয়ে ফেলেছি, তারপর আবার একটা অ্যাকাউন্ট করেছি, তো সেই অ্যাকাউন্টে কিন্তু আমি এখনও পর্যন্ত একটা টাকা আর্নিং করতে পারিনি, ঠিক আছে। কিন্তু ফেসবুকে দেখো আট মাস কাজ করে আমি কিন্তু আমার নিজের পায়ে দাঁড়িয়ে আমি কিন্তু আমার পরিশ্রমের ফল পেয়েছি। ফার্স্ট পেমেন্ট কিন্তু আমি পেয়েছিলাম, ঠিক আছে। তো পেমেন্ট দেখানো হয়নি, তখন ভিডিও করে নিয়ে বললাম তো প্রবলেমের জন্য, তার এক মাস পর মানে আগে, তো যাই হোক ধরো আট মাস কাজ করে আমি আমার ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট কিন্তু পেয়েছিলাম, ঠিক আছে, আগের মাসে। তো এ মাসে একুশে এপ্রিল মানে কালকে আমার টাকাটা মানে পেড করে দিয়েছে, আবার দ্বিতীয় পেমেন্ট আমি পেয়ে গেছি। তো আমি ভীষণ হ্যাপি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না যে নিজের মানে এতটা পরিশ্রম করে নিজে যে আমি আর্নিং করতে পারছি মাসে মাসে এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, আমার কাছে ভীষণই এটা মানে একটা আনন্দের ব্যাপার। শুধু আমার কাছে নয় বন্ধুরা, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে এটা ভীষণই আনন্দের ব্যাপার যে এত কষ্ট করে ভিডিও করার পর যখন মাসের শেষে আমরা আমাদের টাকাটা হাতে পাই তখন আমাদের মতো আনন্দ মানে কেউ হতে পারে না। আর নিজের পায়ে দাঁড়িয়ে নিজের টাকা মানে নিজে ইনকাম করছি, মানে এটা কতটা ভালো ব্যাপার বলো। ভীষণই সত্যি ভীষণ ভীষণ খুশি আজকে আমি, ভীষণ আমার আনন্দ হচ্ছে, কি বলবো, প্রচুর প্রচুর মানে দু মানে ফার্স্ট পেমেন্ট পেলাম, আবার সেকেন্ড পেমেন্টও পেয়ে গেলাম, ঠিক আছে। তো মানে পেড করার সাত দিন পর তারপর টাকাটা মানে তোলা হয়। তো সাত দিন পর টাকাটা আমি যখন পাবো অবশ্যই তোমার সাথে share করবো, আবার আমি ভিডিও দেবো। তো আমি চাইবো তোমরা যারা বাড়ির বউরা মানে বাড়িতে তোমরা তোমাদের কাছে যদি স্মার্টফোন থাকে একটা, তো সেই স্মার্টফোনটাকে তোমরা হাতে রেখে তোমরা একটা কাজে লাগাও, স্মার্টফোনটাকে তোমরা কাজে লাগাও। তোমরা কিন্তু একটা স্মার্টফোন থেকে ভিডিও করে সুন্দর সুন্দর তোমরা কিন্তু মাসে মাসে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারবে, ঠিক আছে। তো সবাইকে বলবো সবাই মনোযোগ সহকারে কাজ করো, আর সবাই মানে ধৈর্য ধরে কাজ করো। যারা কাজ করছো, যারা এখন টাকা পাওনি অবশ্যই তোমরাও পেয়ে যাবে, ধৈর্যের ফল অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে। তো সবাই মন দিয়ে কাজ করো, তোমরাও পেয়ে যাবে টাকা। আর যারা পেয়ে গেছো তাদেরকে তো বলবো ভীষণই মানে কি বলবো আনন্দ, মানে আমার যে আনন্দটা হচ্ছে তারাও হয়তো সেই আনন্দটা উপভোগ করে। আর যারা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে আসোনি, ফেসবুকে কোনো কাজ করছো না, তাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই স্মার্টফোন থাকলে সেটাকে কাজে লাগাও। আর তোমরা মানে সত্যি ভিডিও আপলোড করো সুন্দর সুন্দর, নিজের বাড়িতে বসে বাড়িতে বসে তোমরা ভিডিও করো, দেখো তোমরা কিন্তু মাসে মাসে অনেক অনেক টাকা আর্নিং করতে পারবে সোশ্যাল মিডিয়া ফেসবুক থেকে, ঠিক আছে। ফেসবুক প্ল্যাটফর্ম থেকে তোমরা কিন্তু অনেক অনেক আর্নিং করতে পারবে, যেমন আমি পারছি, আমি এটা নিয়ে দ্বিতীয় পেমেন্ট পেলাম, ঠিক আছে। তো আমি জীবনে কোনোদিন ভাবিনি যে আমি নিজে ইনকাম করবো, তাও আবার সোশ্যাল মিডিয়া থেকে। আমি কোনোদিনও এটা ভাবিনি যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পারবো নিজে, ঠিক আছে। তো আমার কাছে একটা স্বপ্নের মতো এটা। প্রথম যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম মানে পুরো স্বপ্ন একদম যে আমি টাকা পাচ্ছি মানে অনলাইন থেকে, মানে ফেসবুকে কাজ করে আমি টাকা পাচ্ছি, এরকম আমার মনে হয়েছিল, ঠিক আছে। আর আমাকে তো প্রচুর সাপোর্ট করে আমার মা বাবা, আমার হাজবেন্ড, প্রচুর প্রচুর সাপোর্ট না থাকলে তুমি কিন্তু কোনোদিনই এগিয়ে যেতে পারবে না। তোমাকে সাপোর্টটা তোমার পরিবারকে, পরিবারের সাপোর্ট হচ্ছে মেন, ঠিক আছে। হাজবেন্ড, বাবা মা, এই এনাদের সাপোর্ট কিন্তু প্রচুর দরকার, ঠিক আছে। আর আমার সেই সাপোর্টটা কিন্তু পুরোটাই আমি পাই, পুরো সাপোর্ট পাই, ফুল সাপোর্ট পাই। আমার বাবা মা যেন আমাকে সাপোর্ট করে, আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করে। আমি তো কোনো ভিডিও যদি করতে ভুলে যাই, আমার হাজবেন্ড আমাকে বলবে যে ভিডিও করো, এটা করো, সেটা করো, এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো, ও মনে করে দেবে। আমার বাবা মা সেম ওরকম ভিডিও করতে বলবে, ঠিক আছে। তো আমাকে প্রচুর সাপোর্ট করে। তো তোমরাও বলবো তোমরাও কাজ করো, তোমরাও অবশ্যই পাবে। আর আমি ভীষণ খুশি আজ, তাই তোমাদের সাথে আমি আজকে এই খুশিটা আমার সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা আমি share করলাম। তো দেখো আমি কিন্তু ইউটিউবে অনেক আগেই খুলেছি, কিন্তু আমি ইউটিউব থেকে কিন্তু আর্নিং করতে পারিনি এখনও, কাজ করছি কন্টিনিউ। কিন্তু ফেসবুক থেকে আমি আট মাস কাজ করেই আমি কিন্তু আর্নিং করতে পেরেছি, ঠিক আছে। তো তোমরাও পারবে, ঠিক আছে। তোমরাও একটু মানে মন দিয়ে কাজ করো, মন দিয়ে কাজ করো। আর যারা কাজ করোনি, আমি তো এখনও বলছি, বারবার বলবো, তোমরা একটা স্মার্টফোন হাতে থাকলে সেটাকে কাজে লাগিয়ে ফেলো, সেটা থেকে তোমরা কিন্তু মাসে মাসে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আর্নিং করতে পারবে, ঠিক আছে। আমি যদি পারি তোমরা পারবে, ঠিক আছে। আমার মতো মধ্যবিত্ত পরিবারের মানে ঘরের বউ, আগে মেয়ে ছিলাম, ঘরের বউ হয়ে গেছে এখন। তো আমি দেখো যদি পারি। আমি কোনোদিন সত্যি বলছি আমি ভাবিনি যে আমি নিজের পায়ে দাঁড়িয়ে কখনো আর্নিং মানে এই সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পারবো। আমি কখনো ভাবিনি যে আমি আর্নিং করতে পারবো, এখান থেকেও টাকা পাওয়া যায়, এরকম কোনো ব্যাপার আমি জানতাম। সবাই যখন টাকা পেতো ভিডিও ছাড়তো আমি দেখতাম, আমি ভাবতাম যে ওরা টাকা পাচ্ছে আমি কি পাবো, এরকম ভাবতাম, মানে জাস্ট দেখতাম এরকম। নিজে যে পাবো কখনো কল্পনা করতে পারিনি যে আমি টাকা পাবো ফেসবুক থেকে, ঠিক আছে? তো আমার কাছে এটা বিশাল বড় ব্যাপার, বিশাল অনেক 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 মানে খুশি আর অনেক হ্যাপি। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরাও আমার পাশে ছিলে বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। তোমরা, আমার বাবা মা, আমার হাজবেন্ড, তোমাদের সবাইকে অনেক অনেক মানে ধন্যবাদ, তোমরা আমার পাশে এসেছিলে। অনেকেই আমার ভিডিও করা নিয়ে বাজে কথা বলেছে, ঠিক আছে? অনেকেই আমাকে বলেছে যে ভিডিও করি, ডান্স করি, মানে এটা সেটা অনেক কিছু, তাদের কথা আমি কিচ্ছু মাথায় রাখিনি, ঠিক আছে? আর দেখো মাথায় রাখিনি বলে তাদেরকে আজকে আমি যোগ্য জবাব দিতে পারলাম। আমি তাদের দেখিয়ে দিলাম যে সোশ্যাল মিডিয়ায় যে কাজ করছি, যে ভিডিও করছি, ডান্স করছি, এখান থেকেও কিন্তু ইনকাম করতে পারছি, ঠিক আছে? এখান থেকেও কিন্তু আমি টাকা পাচ্ছি। হুম, তো এটা কিন্তু কোনো খারাপ কাজ না যে সোশ্যাল মিডিয়ায় আমি কোনো বাজে কিছু করছি এমন কিছু না। আমার হাজব্যান্ড, আমার বাবা মা আমাকে এটাই বলে যে তুই তো খারাপ কিছু করছিস না, তুই ভিডিও বানিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে ইনকামটা করছিস, তাই তো? তো তোমরাও করো না, তোমরা লোকের দেখে জ্বলো কেন? তাই না? লোককে বাজে কথা বলার আগে নিজেরাও। আর যারাই ভিডিও করা নিয়ে বাজে কথা বলে তাদেরকে আমি বলবো লোকের চরকায় তেল না দিয়ে নিজের চরকায় আগে তেলটা দাও, ঠিক আছে? এই যে ভিডিওটা করি এটা করতে কত খাটতে হয় জানো তো? হ্যাঁ, এটা মুখে বলো কিন্তু মানে বলতে ভালো লাগে, কিন্তু এর পিছনে যে কতটা খাটতে হয় সেটা তোমার আদৌ জানা নেই। আর এটা করতে গিয়ে না অনেক দম লাগে, সেই দমটা আছে, ওই জন্যই আগে সোশ্যাল মিডিয়া থেকে দুবার টাকা পেলাম, ফার্স্ট পেমেন্ট পেয়েছি আর দ্বিতীয় পেমেন্টও, ঠিক আছে? তো আমার বাবা মা, আমার হাজব্যান্ড আমাকে ফুল সাপোর্ট করে, কে কি বললো তাতে আমার ঘন্টা ফারাক পড়ে না। তোমরা তোমাদের মধ্যে বলে যাও। আমার বাবা মা, আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলে, ওরা বলুক, কুকুর ভুক ভুক করবে, বলতে থাকুক, তোমার দেখে কোনো লাভ নেই, তুমি যে তুমি তোমার কাজ করেই যাও, কারণ এটা তোমার প্রফেশনাল কাজ হয়ে গেছে, ঠিক আছে? তো তুমি তোমার কাজটাকে কন্টিনিউ করে যাও। তো আমি এটাকে আমার কাজ ভাবি, তো আমি আমার কাজ করবোই, তোমরা যতই যা বলো বলে যাও, ঠিক আছে? আর তোমাদের কাছে যোগ্য জবাব দিলাম যে দেখো আমি সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পেরেছি, তাই তোমরা তোমাদের মুখটা কিন্তু বন্ধ রাখো। আর আর যদি বন্ধ না রাখো তাহলে ভক ভক করে মানে যত বলার বলো, তোমরা তোমরা জবাবটা পেয়ে গেছো। আমার এই যে টাকা আমি পাচ্ছি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তো তোমরা তোমাদের যোগ্য জবাব কিন্তু পেয়ে গেছো। আর সব থেকে বড় কথা ভিডিও করাটা কিন্তু মুখের কথা নয়, এই যে বলো ভিডিও করে ডান্স করে, মুখে বলতে কত সেকেন্ড লাগলো বলো, বলতে বেশিক্ষণ লাগে না, কিন্তু করতে প্রচুর কিন্তু খাটনি আছে, ঠিক আছে? রোদ ঝড় মানে সব কিছু দেখে কিন্তু আমাদেরকে ভিডিও করতে হয়, ঠিক আছে? এত গরমের মধ্যে ভিডিও বানাতে হয়, মনে করো যে ভিডিও বানাচ্ছে মানে চোখে দেখো তো মানে ভিডিও, তাই তোমরা তো বুঝতে পারো না, যারা করে তারাই একমাত্র বোঝে, কন্টেন্ট ক্রিয়েটার যারা তারাই একমাত্র বোঝে যে তাদের ভিডিও করতে কতটা কষ্ট হয়, ঠিক আছে? তো ভিডিও যখন করি এত গরমের মধ্যে, যা যা গরম পড়েছে ভিডিও করি, বাইরে ভিডিও করি বা ঘরের ভিতরে ভিডিও করি, ভীষণই কিন্তু গরম লাগে, ঝড় চলে আসতে পারে, বৃষ্টি হতে পারে, এগুলোকে দেখে কিন্তু সবকিছু ইয়ে করে আমাদের ভিডিও করতে হয়, তো প্রচুর খাটনি করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়, ঠিক আছে? তো তাই বলবো কন্টেন্ট ক্রিয়েটারদের মানে একটু তাদেরকে সম্মান দাও, সম্মানটা দিতে শেখো, তাহলে দেখো তোমরাও কিন্তু সম্মানই পাবে। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি না, আমি কিন্তু আজকে প্রচুর গরমের মানে ঘেমে যাচ্ছি, তাও কিন্তু আমি ভিডিওটা শ্যুট করছি, কারণ আমি দেখছি যে না আমার এটা কাজ, আমাকে ভিডিও করতেই হবে, ঠিক আছে? আর একটা কথা যে তোমার যত আমার পিছনে ভুক ভুক করবে আমি তত বেশি ওপরে উঠবো, ঠিক আছে? তো ভুক ভুক করতে থাকো, আমি ওপরে উঠতে থাকি। তো যাই হোক বন্ধুরা, আমার খুশিটা আমি তোমাদের সাথে share করলাম। আর আমার অনেক আগে share করা দরকার ছিল, আমি বললাম প্রবলেমের জন্য ফার্স্ট পেমেন্ট যখন পাই share করতে পারিনি, বাট দ্বিতীয় পেমেন্ট পাওয়ার পর আমি কিন্তু share করেছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা সকলকে।